তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। আর একটু অবাক হয়েছো না যে ব্যাকগ্রাউন্ডটা হঠাৎ করে কী করে চেঞ্জ হলো। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা স্পেশালি চুজ করেছি তোমাদের জন্য, কারণ আমি ভাবলাম যে ব্লগ ভিডিও কী করে করবে সেটা দেখানোর জন্য এইরকম একটা ব্যাকগ্রাউন্ড একদম পারফেক্ট। তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। যখন আমরা প্রথম একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, আমাদের মধ্যে দুটো ক্যাটাগরি চিন্তা আসে, এক হচ্ছে ব্লগিং করা আর দুই নম্বর হচ্ছে রান্নার চ্যানেল খোলা। কারণ বেশিরভাগ হাউসওয়াইফরাই কিন্তু রান্নার চ্যানেল বা ব্লগিং করতে মানে কী বলবো স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু এই ব্লগিং ভিডিও কী করে এডিট করতে হয়, কীভাবে পারফেক্ট ওয়েতে শ্যুট করতে হয় সেটা কজন পারো তোমরা। তো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে বলবো যে ব্লগিং ভিডিও করতে তোমাদের কী কী দরকার, কী কী নলেজ থাকা দরকার, ব্লগিং ভিডিও এসইও কী করে করবে, ব্লগিং ভিডিও কীভাবে শ্যুট করবে। আর আরও একটা জিনিস, ব্লগিং ভিডিও শ্যুট করতে গিয়ে যারা ব্লগ ভিডিও করো, যাদের ব্লগিং চ্যানেল, তারা তাদের চ্যানেলের মধ্যে কী কী ভুল করো, তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের ডিটেলসে বলবো, ঠিক আছে। আর এইবারে আমরা কি করি, ব্লগিং প্রথম যখন শুরু করি আমরা আমাদের ঘরের কি কাজ করছি না করছি সেটাকে আমরা তুলে ধরি। ফার্স্ট ভিডিও শুরুতেই কী করছি না করছি সেটাকেই তুলে ধরি, এই রকম করলে কিন্তু কখনো হবে না। তো দেখো, আমাদের বেসিক যে ব্লগ ভিডিও শ্যুট করার ভুলটা হয়, আমরা প্রথমেই ব্লগ ভিডিও স্টার্ট করি, স্টার্ট করার পরে আমরা কি করি, জাস্ট ঘরের কাজবাজ দেখিয়ে দিই। ডেলি ব্লগার যারা, ডেলি লাইফস্টাইল যারা ব্লগিং করি, তারা কিন্তু মানে ভিডিও শুরুতেই আমরা কি করি, জাস্ট আমাদের যা কাজকর্ম, ঘরের কাজ করছি, ঘর গুছাচ্ছি, ঝাঁট দিচ্ছি, ব্রাশ করছি, সেটাই আমাদের সকাল থেকে শুরু হয়েছে। এটা করলে কখনোই হবে না। তো এই ভিডিওতে আমি তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখাবো, তো তোমরা সেটা আগে দেখে নাও, তারপরে আমি তোমাদের বলছি যে সেই ভিডিও ক্লিপগুলো তোমরা কী করে এডিট করবে বা কী করে তোমরা পাবে, ঠিক আছে। ক্লিপটা তোমাদের আমি দেখালাম, এই ভিডিও ক্লিপটা তোমরা কোথা থেকে পাবে? এখন প্রশ্ন এটাই যে দিদি তুমি তো দেখিয়ে দিলে, এই ভিডিও ক্লিপটা আমি কোথা থেকে পাবো? তো দেখো, ইউটিউবে কিছু কমিউনিটি গাইডলাইন্স থাকে, যেখানে কিন্তু আমি তোমাদের এই ভিডিও ক্লিপগুলো কোথা থেকে নিয়েছি সেটা আমি দেখাতে পারবো না। তো এই ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমার টেক উইথ মি ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করো। কিন্তু হ্যাঁ, তার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে এই ব্লগিং রিলেটেড যখন ভিডিও দেবো সবার আগে তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমার কমিউনিটি সেকশানে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, কারণ তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো, অন্যজনের যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়। তো চলো এইবারে আমাদের নেক্সট প্রসেসটা কী হবে। এইবারে আমাদের মেন যেটা চিন্তা, যে আমরা তো এই ভিডিও ক্লিপগুলো নিয়ে নিলাম, এবার এডিট আমরা কী করে করবো, তো সেটাও চাপ নেই, আমি তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। দেখো, আমার মনে হয় ব্লগিং নিয়ে ডিটেলসে ভিডিও আমার মতন মনে হয় খুব কম চ্যানেল, অনেক কম চ্যানেলে তোমরা দেখতে পাবে যে ব্লগিং নিয়ে ডিটেলসে ভিডিও দিয়েছে। তো ব্লগিংয়ের তিন চারটে ভিডিও আমি পরপর পরপর নিয়ে আসার চেষ্টা করছি। থাম্বনেল কী করে করতে হয়, blog video special S E O, blog ভিডিওতে কী করে এসইও করতে হয়, ঠিক আছে? তো সম্পূর্ণ আস্তে আস্তে নিয়ে যাবো, কিন্তু এই ভিডিওতে আমি বেসিক কিছু দেখাবো যে ব্লগিং করতে গেলে তোমরা কী কী ভুল করো, ঠিক আছে? তো ব্লগিং করতে গেলে আমরা বেসিক অনেক কিছু ভুল করি, যার জন্য আমাদের ডেলি লাইফস্টাইল ব্লগ আমাদের কিন্তু ইমপ্রুভ করতে আমরা পারি না। দেখো এখন কিন্তু তোমার ফেস ভ্যালু নেই, তোমাকে কিন্তু কেউ চেনে না, তো তোমার ব্লগিং কেন দেখতে আসবে? তোমাকে ইউনিক টাইটেল দিতে হবে। তুমি যদি এখন সাপোজ টাইটেল দাও যে আমি আজকের কী রান্না করলাম দেখো, বা আমি আমি আজকে কোথায় যাচ্ছি দেখো, আমি আজকে অমুক জায়গায় গেলাম, আমি আজকে যদি সাপোজ ধরো আমি এখানে এসেছি, আমি যদি এখন বলি বন্ধুরা আমি গঙ্গাধারে ঘুরতে এলাম, কেউ দেখবে? আমাকে কেউ কিন্তু চেনে না, কেউ কিন্তু দেখবে না, ঠিক আছে? তো সেম জিনিস তোমাদেরও কিন্তু ইউনিক টাইটেল দিতে হবে। যেমন হচ্ছে তোমাদের মেন টার্গেট করতে হবে যে হাউস ওয়াইফদের। হাউস ওয়াইফরা কিন্তু পার ডে রেগুলার ব্লগিং দেখে, আর এখন ঘরে ঘরে যখন ব্লগার তৈরি হয়েছে প্রত্যেক দিন কিন্তু হাউস ওয়াইফরা তোমার ব্লগিং অবশ্যই দেখবে, তুমি যদি পারফেক্ট ওয়েতে ব্লগিং করো, ঠিক আছে? তো এইবার প্রশ্ন হচ্ছে আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত তো ব্লগিং শ্যুট করে নিলাম, এরপরে আমাদের একটা ট্রানজাকশান দিতে হবে। ট্রানজাকশান ভিডিওটা কোথা থেকে পাবে সেটাও আমি Tech With Me আমার ফেসবুক পেজে তোমাদের বলে দেবো। তো যারা যারা জানতে চাও অবশ্যই আমার Tech With Me Facebook পেজে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের নেক্সট যে ক্লিপটা, যেমন ধরো বিকেলবেলা, বিকেলবেলা ধরো তোমাদের গোটা একটা দিন চলে যাচ্ছে, তোমরা ঘুম থেকে উঠছো, রান্না করছো, কাজকর্ম করছো, আবার বিকেলবেলা চলে যাচ্ছে। তো এই বিকেলের মধ্যে একটা সূর্যাস্ত জাস্ট একটা সানসেট হচ্ছে, তো সেইখানে তোমরা একটা জাস্ট ক্লিপ দেবে, এটাকে কী বলে ট্রানজ্যাকশন ভিডিও। তো সেই ভিডিও ক্লিপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো চলো সেই ভিডিও ক্লিপটা আগে দেখে নাও, তারপর আমি বলে দিচ্ছি যে তোমরা কী করবে। এই যে এতক্ষণ ধরে আমি যে ক্লিপগুলো ইউজ করলাম, এই ক্লিপগুলো হয়তো হান্ড্রেড পার্সেন্ট ব্লগারদের মধ্যে নাইনটি পার্সেন্ট ব্লগারই হয়তো ইউজ করে না। তো এইটা কিন্তু নতুনত্ব একটা আইডিয়া। তোমাদের ব্লগিংয়ে তোমরা যত নতুনত্ব কিছু আনতে পারবে তত কিন্তু তোমাদের ভিডিও ইমপ্রুভ হবে। এইবারে আরও একটা জিনিস আমাদের কি হয়, আমরা ব্লগিং করছি, আমরা কিন্তু ক্যামেরার সাথে ঠিকঠাক কথা বলতে পারি না। আমি তোমাদের জাস্ট একটা ক্লিপ দেখাচ্ছি, এখানে দেখো শো করছি, আমি এখানে জাস্ট শো করছি, তোমরা দেখো। তো এই আমার আরেকটা ফোন, ঠিক আছে? এই ফোন থেকেই আমি জাস্ট আরেকটা ভিডিও ক্লিপ এখানে পাশে তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই আমার ফোন, এইখানে দেখো আমি কিভাবে স্ট্যান্ড করেছি, এই বাইকের মধ্যে দড়ি বেঁধে, ঠিক আছে, বাইকের মধ্যে দড়ি দিয়ে আমি জাস্ট স্ট্যান্ড করেছি, কোনো ট্রাইপড নিইনি, মোবাইল স্টিকে, মানে ওই কী বলে এটাকে, সেলফি স্টিক, সেলফি স্টিকের মধ্যে এরকম করেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখো কত লোক রয়েছে দেখো। কিন্তু এইভাবেই তোমাদের ভিডিও শ্যুট করতে হবে। তোমাদের মেন কি, লোক দেখে কি বলবে না বলবে। একটু আগেও পিছনে দেখো একজন এসেছিলো, আমি ভিডিও কাট করে দিয়েছি, একটু আগে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তো যাই হোক ঠাকুরের কৃপায় মিউজিকটা বন্ধ হয়ে গেছে, যার জন্য আমার কপিরাইট আসবে না। তো মিউজিকে এইবারে প্রশ্ন হচ্ছে যে তোমরা যে মিস্টেকগুলো করো, দেখো একদম মানে তোমার বাড়িতে বাড়ির লোকেদের সাথে যেভাবে কথা বলছো সেইভাবেই কিন্তু তোমাকে ক্যামেরার সাথে কথা বলতে হবে, ঠিক আছে? সেইভাবেই তোমাকে মনে করতে হবে ক্যামেরার ওপারে তোমার, তুমি যাদের সাথে কথা বলছো তারা সবাই তোমার এখানে উপস্থিত আছে, তাদের সাথে কথা বলতে হবে, ফ্রেন্ডলি হতে হবে, আই কন্ট্যাক্ট ক্যামেরার সাথে শিখতে হবে। ক্যামেরার সাথে তোমাকে আই কন্ট্যাক্ট তুমি যত ভালোভাবে করবে। আর যখন আমরা ভিডিও করি, বেশিরভাগ যারা নতুন চ্যানেল ওপেন করি, বেশিরভাগ যখন আমরা ভিডিও করি তখন কিন্তু আমরা নিজেদের দিকে তাকিয়ে কথা বলি। যেমন দেখো আমি এখন নিজের দিকে তাকিয়ে কথা বলছি, তোমাদের সাথে আর আই কন্ট্যাক্ট হচ্ছে? তোমাদের সাথে কিন্তু আর আই কন্ট্যাক্ট হচ্ছে না, মনে হচ্ছে আমি যেন অন্য দিকে তাকিয়ে আছি, ঠিক তো? এইবারে তোমাদের দেখো আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, মনে হচ্ছে যে তোমার দিকে তাকিয়ে কথা বলছি, ঠিক তো? তো এই একটা মেন ভুল হয়। আর একটা সেকেন্ড ভুল তোমাদের বেসিক যেটা হয় যে শর্ট ভিডিও আর লং ভিডিও তোমরা একটা চ্যানেলের মধ্যেই করে ফেলো, এটা কিন্তু করা যাবে না কখনোই। শর্ট ভিডিও আর লং ভিডিও চ্যানেল যখন আমরা ব্লগিং করি আমাদের কিন্তু কখনোই একটা দুটো তিনটে চারটে ব্লগ ছাড়লেই ভিউজ কন কিন্তু আসবে না। কিন্তু যখন আমরা একটা দুটো তিনটে চারটে এরকম শর্টস ভিডিও আপলোড করবো তখন দেখবো যে ব্লগিংয়ে যে তুলনায় ভিউজ আসছিলো সেই তুলনার থেকে শর্টে কিন্তু বেশি ভিউজ আসছে। আর তখন আমরা কী করি, শর্ট ভিডিওতে চলে যাই, মনে করি কি যে শর্ট ভিডিও মোটামুটি একটা সাবস্ক্রাইবার বেশ ভালো তৈরি করে নিই, এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার করে নিই, তারপর আমরা আবার ব্লগিং শুরু করব। কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় ভুল। এই যদি এই চিন্তাধারাটা নিয়ে যদি তোমরা শর্ট ভিডিও আপলোড করো, তারপর মনে করো যে লং ভিডিও আপলোড করবে, তাহলে কিন্তু সব থেকে বড় ভুল করছো, কারণ তোমাদের লং ভিডিওতে তখন কখনো ভিউজ আসবে না, তোমাদের চ্যানেলটা কিন্তু তখন শর্টস থেকে সাবস্ক্রাইবার আসছে, ঠিক আছে? এইবার আরও একটা জিনিস, ব্লগিংয়ে আমরা কী করি, ব্লগিং কিন্তু আমরা এসিও করি না, কেউই আমরা চ্যানেল এসিও করি না, কেউ কিন্তু আমরা ভিডিও এসিও করি না। তারপর আরেকটা জিনিস কি, থাম্বনেল, থাম্বনেল কিন্তু আমরা সুন্দরভাবে দিই না। আর মেন যেটা ব্লগিংয়ে টাইটেল, টাইটেলটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অ্যাট্রাকটিভ হতে হবে। যেমন হচ্ছে ধরো আমরা তো হাউসওয়াইফরা ভিডিও করি, তো হাউসওয়াইফরা যখন ভিডিও করছি তখন আমাদের টাইটেল এমন রাখতে হবে, ধরো আমি সাপোজ একটা এক্সাম্পল দিলাম, তুমি আজকে ঘরে সারাদিন সব কাজ করেছো, প্রত্যেকটা হাউসওয়াইফই সারাদিন সব কাজ করে, তো ঘরের কাজ সামলেও এত কিছু করা সত্যি একটা মেয়ের পক্ষেই সম্ভব, এই একটা টাইটেল। প্রত্যেকটা মেয়েকেই তার নিজের জীবনে সব সকাল রাতকে বিসর্জন দিয়ে নিজের সংসারের প্রতি দায়িত্বশীল হয়ে উঠতে হয়, এই একটা টাইটেল। তো এইভাবে তোমাকে টাইটেল দিতে হবে, তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো, এইভাবে কিন্তু ভিডিও যদি তুমি টাইটেল দাও, যদি তুমি থাম্বনেল দাও, কখনোই কিন্তু ভিডিও কখনো চ্যানেল গ্রো করবে না, নতুন চ্যানেল যাতে তোমাকে কে চেনে, তোমাকে তোমার ভিডিও কে দেখবে, তাই না? তো যাই হোক, এর পরের দিনে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি জানি না ভিডিওটা কতটা বড় হয়েছে, তো এর পরের দিন জাস্ট ছোট্ট একটা ইনফরমেশন দিলাম। আরও একটা জিনিস, তোমরা কী করো, থাম্বনেল ইমপ্রুভ করো না, তোমরা যেটা ভিডিও করছো সেটার স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে থাম্বনেলের মধ্যে দিয়ে দাও। আর অধিকাংশ নাইনটি পার্সেন্ট তোমার ব্লগাররা কী করে, কোনো থাম্বনেলই দেয় না, কোনো থাম্বনেলই তাদের ভিডিওতে থাকে না, তাহলে কী করে ভিউজ আসবে? তোমার কাছে তিন থেকে চার সেকেন্ড সময় আছে তোমার থাম্বনেলে ক্লিক করার জন্য। অডিয়েন্স তোমার থাম্বনেলে তবেই ক্লিক করবে যদি তোমার থাম্বনেলটা ভালো হয়, যদি তোমার থাম্বনেলটা ভালোভাবে ইমপ্রুভ হয়, ঠিক আছে? আরও একটা জিনিস তোমরা কি ভুল করো, বন্ধুরা আমি এই কাজটা করছি, বন্ধুরা আমি রান্না করছি, বন্ধুরা এই করছি, এটা করলে হবে না। তুমি ভিডিও শ্যুট করে যাও, ভিডিওর মধ্যে কোনো কথা বলো না, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমরা ভয়েস ওভার করো, তাহলে দেখবে অন্য দিনের ব্লগ ভিডিও থেকে তোমার আজকের ব্লগ ভিডিওটা যখন তুমি ব্যাকগ্রাউন্ডে মানে ভয়েস ওভার করছো, সেই ভিডিওটা সবথেকে বেশি সুন্দর হয়েছে, সবথেকে বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। এইবারে তোমার আরেকটা জিনিস কী দরকার, তোমার জাস্ট একটা মাইক দরকার। কারণ দেখো মাইক আমাদের কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু রিডিউস করে, ঠিক আছে? তো জাস্ট বয়াম একটা মাইক কিনে নেবে, বেশি দাম না, সাতশো থেকে সাড়ে সাতশো টাকা দাম নেয়। যদি পসিবল হয় কিনে নিও, আমি চাপ দিচ্ছি না। তো এটা কি হবে, ভয়েস ওভারটা সুন্দরভাবে হবে, ঠিক আছে। যদি তোমরা মাইক ইউজ করো দেখবে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে মানে কি বলবো নয়েজ আসে, ঠিক আছে। তো এটা কি কারণে আসে, তোমাদের ফোনের এয়ারপ্লেন মুডটা অন করে দেবে, তাহলে যখন তোমার ফোনে কোনো মানে ফোন আসবে, নোটিফিকেশান আসবে, তাহলে ব্যাকগ্রাউন্ডের আর নয়েজটা আসবে না, ঠিক আছে। তো এই মিস্টেকগুলো আমরা যখন করি তখন কিন্তু আমাদের ভিডিওটা পারফেক্ট ওয়েতে শ্যুট করা হয় না। আর একটা জিনিস কী করতে হবে, সেলফি স্টিক একটা ইউজ করতে হবে তোমাদের। সেলফি স্টিক ইউজ করলে তোমাদের মানে ক্যামেরাটা স্টেবল থাকবে, তোমাদের মানে ক্যামেরাটা শেক হবে না। আর একটা কি, এডিট যখন করবো আমরা ভিডিওকে কালার গ্রেডিং করবো। এই ভিডিওগুলো তো আস্তে আস্তে আমি তোমাদের নিয়ে আসবোই, কারণ কি ব্লগ ভিডিওর চাহিদা অনেক, ব্লগিং অনেকেই করে, কিন্তু পারফেক্টভাবে অনেকেই ব্লগিং করতে পারছো না তোমরা। তো যাই হোক, আর একটা জিনিস যেটা হচ্ছে এডিটিং স্কিলটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট দরকার। তো ব্লগ ভিডিও কী করে এডিট এডিটিং করবে, থাম্বনেল কী করে বানাবে, এসইও কী করে করবে, এই পরপর পরপর আমি ভিডিও আনবো, তো আমার চ্যানেলেই তোমরা দেখতে পাবে। আর আরেকটা জিনিস যে যেটা হচ্ছে যে তোমাদের ব্লগিংটা, কথা বলার ধরনটা তোমাদের চেঞ্জ করতে হবে। ক্যামেরাটা আমি যেভাবে আমি এখানে দেখো সাইডে দিয়ে দিচ্ছি, ক্যামেরাটা এইভাবে ধরতে হবে। একটা সেলফি স্টিক এখন মনে হয় একশো থেকে দুশো টাকা নেয় না, একশো থেকে দুশো টাকা হয়তো নেয়, আমার এটা অনেক দিনের। তো একটা সেলফি স্টিক যদি তোমরা কেনো তাহলে হাতটা কী হবে, স্টেবল থাকবে, হাত কিন্তু বেশি নড়বে না, ক্যামেরা বেশি শেক হবে না, ঠিক আছে। তো এই করো, আশা করছি তোমাদের ভিডিও ইমপ্রুভ হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজে খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.